নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর দেখো তোমাদের কাছে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমরা তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর দেখো আজকের আকাশটা দেখো কি দারুণ। হ্যাঁ চলো রান্নাটা করে নিই। ভাত বসিয়ে দিয়েছি দেখো, এদিকে সবজি ডাল বসিয়ে দিয়েছি, আর ঘি উচ্ছে বনিয়ে দিয়েছি। সব সবজি কাটা হয়ে গেছে, একটা মিক্স ভেজের মতো করব। আর ছানা আছে ফ্রিজে, সেই ছানাটা দিয়ে রাতে ছানা দিয়ে ঘুগনি করব। আর সব রেডি হয়ে গেছে আমার। আর দেখো তরকারিটা আমি করে নিই। ছানাগুলো দেখো ভাজা হয়ে গেছে, আমার ঘি উচ্ছেও ভাজা হয়ে গেছে, ছানা ভাজা হয়ে গেছে। এবার রাতের তরকারিটাও আমার করে রেখে দিয়েছি। চলো দুটো বেজে গেছে, এবার খেয়ে নিই আমরা। দেখো না এমন বৃষ্টি পড়ছে, একদিকে বৃষ্টি পড়ছে একদিকে রোদ দিচ্ছে, মানে জামা প্যান্ট তুলবো না মেলবো খুঁজে পাচ্ছি না। আর দেখো কেমন বৃষ্টি, দেখো দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি পড়ছে, সারাদিন আজকে বৃষ্টি পড়ছে। চলো বন্ধুরা একটু শুয়ে নেবো, তারপর সন্ধ্যা হয়ে যাবে, আবার সন্ধ্যাবেলায় চা করব। আর দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, আর জামা প্যান্টগুলোও মেলা আছে, হ্যাঁ গোটা বারান্দায় শুকায়নি কিচ্ছু। আর আটা মেখে রেখে দিয়েছি, দেখো চা করাও হয়ে গেছে আমার। আর দোকানের আলু সেদ্ধ হচ্ছে, মটর ভেজালাম, আলু সেদ্ধ করলাম, আর একদিকে আটা মেখে রেখে দিয়েছি। দেখো আটা মেখে রেখে দিয়েছি, এবার কটা পরোটা করব। চলো পরোটাগুলোও করে নিই। দেখো বন্ধুরা আমার পরোটাগুলোও হয়ে গেছে। এবার টিভি দেখতে দেখতে একটু চা খেয়ে নেব। চা খেয়ে নিয়ে তারপরে এবার মোবাইল নিয়ে এডিট করতে বসবো। দেখো বন্ধুরা আমার রাতে ডিনার কমপ্লিট। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর একটা সাবস্ক্রাইবও করে দেবে। Good night.